হ্যালো এভরিওয়ান, কি খবর সকলে? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আরও একটা বড় খুশির খবর, এখন এই মুহূর্তে তোমাদের উদ্দেশ্যে একটা ভিডিও করে দিচ্ছি যে যদি পারো আজকেই আবেদন করে দাও। হ্যাঁ, যদি সম্ভব হয় আজকে আবেদন করে দাও। বন দপ্তরের নিয়োগ, বড় ভ্যাকেন্সি নিয়ে বন দপ্তরের নিয়োগ, মাইনে শুনলে অবাক হয়ে যাবে। আর কোয়ালিফিকেশন কি লাগবে এটার জন্য? না না, আপার লেভেলে তো আছে, মাধ্যমিক পাশেও তোমার জন্য আছে সেরা একটা পোস্ট, মানে খতরনাক লেভেলের পোস্ট। এত কিছু বলার আগে আমি তোমাদের সামনে প্রথমে আমি অফিসিয়াল বিজ্ঞপ্তিটা একবার দেখিয়ে দিই, দেখে নাও। প্রথমত অফিসিয়াল বিজ্ঞপ্তি দেখে নাও, এই হচ্ছে বেরিয়ে গেছে, কোথায় কত ভ্যাকেন্সি আছে পুরো লিস্ট বেরিয়ে গেছে, ঠিক আছে, পুরো লিস্ট বেরিয়ে গেছে। এবার দেখো যে বিষয়টা আমরা দেখাবো যে এইটাকেই নিয়ে কিন্তু আমরা করে দিচ্ছি। এবং মাইনে একবার দেখে রাখো, মাইনে দেখে নাও, 35,400 থেকে শুরু 1,12,000 টাকা পর্যন্ত মাইনে, মানে 1 লাখের ওপরও মাইনে আছে ভাই। তাহলে আর কিসের চিন্তা, আজকেই করে দাও আবেদন। আর এই পরীক্ষার প্রস্তুতি যদি তোমরা চাও তাহলে অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও যে স্যার এই পরীক্ষার প্রস্তুতি আমরা ফ্রি ব্যাচ চাই। ফ্রি ব্যাচ, হ্যাঁ ফ্রি ব্যাচই কথা ঘোষণা করছি, কারণ born study তে স্বপ্নটা পূরণ করতে হবে তো। born study তে একটাই স্বপ্ন, সেটা হচ্ছে তোমাদের মানে ভালো রকম প্রিপারেশন দেওয়া এবং তোমাদের বাড়িতে একটা সরকারি চাকরি, তোমার হাতে সিলেকশন লেটারটা দেখা যে স্যার আমি সিলেকশন লেটার পেয়েছি। এইটাই born study র স্বপ্ন, আর কিচ্ছু স্বপ্ন না। কারণ আমরা তাদের জন্য আছি যারা ভাই আর্থিকভাবে পিছিয়ে এবং যাদের কোচিং নেওয়ার সামর্থ্য নেই, তাদের জন্য born study সবসময় আগে আছে এবং সামনে সারিতে দাঁড়িয়ে born study আছে। তাহলে যেই বিষয়টা আমরা তোমাদের সামনে দেখাচ্ছি সেটা হচ্ছে যে বন দপ্তরে নিয়োগ। চলো, এত মানে প্রচুর ডিটেলস আছে, 42 পেজের নোটিফিকেশনটা বেরিয়ে করেছে। আমরা কি করছি, আমরা এটাকে শর্ট করে মেন মেন পয়েন্ট যেগুলো আমাদের যা ফর্ম ফিল আপ করার জন্য লাগবে বা যে বিষয়গুলো থাকলে তুমি ফর্ম ফিল আপ করতে পারবে বা এক্সাম প্যাটার্ন কেমন, লাস্ট ডেট কবে, কি আছে না আছে, সমস্ত বৃত্তান্ত আমি কিন্তু লিখে এনেছি। তাহলে চলো আমরা আলোচনা করে নিই। সবার প্রথম দেখে নাও, সবার প্রথম দেখো যোগ্যতা লাগছে মাধ্যমিক পাস এবং এটার আবেদনের লাস্ট ডেট হচ্ছে 16ই সেপ্টেম্বর। 16ই সেপ্টেম্বর। বেতন কিন্তু হাইফাই লেভেলে বেতন, ঠিক আছে। দেখো এটা কে রিক্রুট করছে? Delhi subordinate service selection board করছে। কোন অনেকগুলো পোস্টে আছে, lower division clerk, upper division clerk, এগুলোতে তোমরা আবেদন করতে পারো মাধ্যমিক পাসে, ঠিক আছে, ঠিক আছে, দেখে নিও। এবং দেখো নোটিফিকেশন এসেছে কবে? 4/8/2025। আবেদন শুরু হয়ে গেছে কবে থেকে? 18ই অগস্ট থেকে। লাস্ট ডেট হচ্ছে 16ই সেপ্টেম্বর, ঠিক আছে। এবার দেখো সিলেকশন প্রসেস কি আছে, এটা পরীক্ষা হবে, প্রথমে রিটেন এক্সাম হবে, তারপর ইন্টারভিউ হবে, তারপর ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, ঠিক আছে। আর এই হচ্ছে ওয়েবসাইট, এই ওয়েবসাইটে গিয়ে তোমাকে কিন্তু আবেদন করে আসতে হবে, ঠিক আছে। চলো এবার দেখো আমি যেটা বললাম, আবেদন শুরু হচ্ছে 18ই অগস্ট, মানে স্টার্ট হয়েছে, ঠিক আছে। লাস্ট 16 সেপ্টেম্বর, পেমেন্ট লাস্ট জমা দেওয়া 16 সেপ্টেম্বর, এক্সাম এখন ডেট বলেনি এবং অ্যাডমিট কার্ডও কিন্তু বলে দেয়নি, আবেদন করে দিও। এবার দেখো আবেদন ফিস কত, এইটাকে নিয়ে অনেকে প্রশ্ন থাকে, স্যার আপনি যে ভিডিওগুলো আনেন সেগুলো আবেদন ফিস অনেক বেশি থাকে। এটার আবেদন ফিস মাত্র জেনারেল, ওবিসি এবং ইডব্লিউএসসি 100 টাকা, এসটি, এসসি, পিএইচ এবং উমেন্স হচ্ছে কোনো পয়সা লাগবে না। আর এই আবেদন তোমাকে মানে অনলাইন মোডে করতে হবে। মাথায় রাখার চেষ্টা করবো অল ওভার ইন্ডিয়া থেকে যে যা প্রান্তে আছো আবেদন করে দিও, করতে পারবে। মেল ফিমেল উভয়ে কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে। এবার দেখো বয়স হতে হবে 18 থেকে 37, 18 থেকে 37-এর মধ্যেই তোমার বয়স কিন্তু হতে হবে। অবশ্যই বয়সে ছাড় দেওয়া আছে এসটি এবং এসসি, এসটি এবং এসসিতে বয়সে ছাড় হচ্ছে 5 বছর, আর ওবিসিতে বয়সে ছাড় হচ্ছে 3 বছর। ওকে, এবার দেখো যে বিষয়টা, কিভাবে আবেদন করবে। আবেদন করতে গেলে প্রথমে এই ওয়েবসাইটে যাবে, ঠিক আছে, অ্যাপ্লাই অনলাইন অ্যাডভার্টাইজ নাম্বার দেখে নেবে, মোবাইল নাম্বার, মেল আইডি দেবে, তারপর যেমনভাবে স্টেপ বাই স্টেপ আছে আবেদন করে নিও। আর পরীক্ষা কোন কোন সাবজেক্ট নিয়ে পরীক্ষাটা হবে দেখো, জেনারেল অ্যাওয়ারনেস আছে, রিজনিং আছে, ম্যাথ আছে, ঠিক আছে, হিন্দি ইংলিশ আছে, ঠিক আছে, আর হ্যাঁ এই কটা সাবজেক্টই আছে। দেখো তাহলে এইগুলো পড়লেই তোমার কিন্তু পাস হয়ে যাবে। আর এইটার প্রস্তুতি যদি তুমি চাও তাহলে অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, কেমন। আর যে জিনিসটা আমি তোমাদের দেখাবো স্যালারি, দেখো লোয়ার আপার ডিভিশন ক্লার্কের স্যালারি হচ্ছে লেভেল 2 অনুসারে হচ্ছে 63,000 টাকা, ঠিক আছে, 63,000 টাকা স্যালারি হচ্ছে, ঠিক আছে। এবং লোয়ার ডিভিশন ক্লার্কের স্যালারি হচ্ছে কত, 29,200 থেকে 92,300 টাকা কিন্তু হচ্ছে মাইনে। হ্যাঁ, তো এবার দেখে নিলে, এবার তো যারা আবেদন করতে চাইছো দ্রুততার সাথে আবেদন করে নাও। আমি লিঙ্ক দেখিয়ে দিয়েছি, এরপর বলো না স্যার লিঙ্কটা কমেন্টে দিন, এখানে দিন, ওখানে দিন, ভাই ভিডিওটা একটু দেখে নাও, আমি আর কোথাও লিঙ্ক দেবো না, আমি এখানে পরিষ্কারভাবে উল্লেখ করিয়ে দিয়েছি, লিঙ্ক দেখে নাও, এই যে লিঙ্ক দেওয়াই আছে এখানে, ঠিক আছে। তো তোমরা সকলে যারা আবেদন করতে চাইছো অতি দ্রুততার সাথে আবেদন করে নিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবস্ক্রাইব করে নিও born study. Born study সবসময় তোমাদের সাথে আছে, তোমাদের পাশে আছে।